সুভাষ চন্দ্র বসু জন্ম পরিচয়। সুভাষচন্দ্র বসু 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা জানকীনাথ বসু ছিলেন বিখ্যাত উকিল। শিক্ষা ও কর্ম। তিনি প্রথমে কটকের মিশনারি স্কুলে, তারপর কলকাতায় প্রেসিডেন্সি কলেজ ও স্কটিশ চার্চ কলেজে লেখাপড়া শেখেন। পরে তিনি বিলাত থেকে ICS পরীক্ষা পাশ করেন। কিন্তু তিনি চাকরি গ্রহণ না করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের সঙ্গে মিলে দেশের কাজে যোগ দেন। এজন্য তাকে বারবার জেলে যেতে হয়। তিনি কংগ্রেসের সভাপতি হন। তারপর ইংরেজের পুলিশরা তাকে বাড়ির মধ্যেই বন্দি করে রাখে। বন্দি অবস্থাতেই তিনি লুকিয়ে জার্মান যান। সুভাষচন্দ্র জাপানে আজাদ হিন্দ ফৌজ নামে একটি ভারতীয় সৈন্যদল নেতৃত্ব দেন ও ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেন। তখন থেকে তাকে বলা হয় নেতাজি। ইংরেজ সৈন্যদের পরাজিত করে তিনি ভারতের অল্প কিছু জায়গা দখলও করেন। তারপর নানা কারণে আজাদ হিন্দ ফৌজের পতন ঘটে। উপসংহার। এরপর হঠাৎ একদিন তিনি লুকিয়ে কোথাও চলে যান। তারপর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। শোনা যায় তিনি নাকি এরোপ্লেন দুর্ঘটনায় মারা যান, কিন্তু দেশবাসীগণ এ কথা বিশ্বাস করে না।